পনেরোশো টাকা পেয়ে গেছো। তোমার স্কোর চার হাজার নব্বই। চার নম্বর প্রশ্ন, প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে দেখব। বলো।
ये रात में जो म, जो मजा है मजा है कुछ नया नया है।
ये रात में जो मजा है, मजा ये कुछ नया नया है, झूम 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 बाबा।
जो मजा है मजा है कुछ नया है कुछ नया नया है, झूम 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 बाबा। ओ
অ্যাসিস্ট্যান্ট তো ভালোই পেয়েছো দেখছি। লক করলাম তোমার উত্তর। সেকেন্ড ক্লু খুলবো দীপা শ্যামলী?
হুম, দেখবো।
দেখো সেকেন্ড ক্লু। ঝুম ঝুম ঝুম, এটাই গানটা শুনে নি।
এটাই এটাই এটাই।
ये रात में जो मजा है, मजा ये कुछ नया नया है। ये दिल को आज क्या हुआ है कि झूमता ही जा रहा है। झूम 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 बाबा, झूम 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 बाबा, झूम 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 बाबा।
ও
क्या बात।
সুরাইয়া আরো পনেরোশো টাকা, পাঁচ হাজার পাঁচশো নব্বই সুরাইয়া স্কোর। লাস্ট গান, ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য বাজারে হাত শুনবো।
बेबी नखरे तू करेगी, सर पे तो चढ़ेगी, एटीट्यूड साइड करके साथ मेरे चलेगी, सेल्फी लेना स्टाइल है तेरा थाउजेंड वोल्ट।
বলো।
বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে।
লক করবো শ্যামলী? ওকে, বলো কেউ চ্যালেঞ্জ করছে শ্যামলীকে?
না না।
না। চলো গানটা শুনে নি।
বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে, অল নাইট লং। বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে, অল নাইট লং। বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে,
All night long. আবার পেয়ে গেল পনেরোশো টাকা, চার হাজার ছশো আশি। Well done Shyamoli. Bumper Lakshmi round আজকে খেলবে সুরাইয়া। চলো সুরাইয়া, জানো তো কি করতে হবে, এসো।
পাঁচ হাজার। থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা বাগাডুলি টাকা তুলি। তিনজনের মধ্যে সবচেয়ে বেশি স্কোরে আছে সুরাইয়া। সুরাইয়া প্রথমে খেলবে, এসো। প্রথম বল সুরাইয়া মারো, একটু জোরে হয়ে গেল, বিবিতে আটকে চলে এসে দুশোতে আটকে, যা যা যা, এটা মানে নো স্কোর।
এই দুশো।
হ্যাঁ দেখি দেখি, থেমে যা থেমে যা, না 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 না,
ও এখানে
বিবিতে আটকাচ্ছে না, আটকালো না। এক হাজার
এটা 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 আটক না, হ্যাঁ আটকে গেছে।
দুশো দুশো। থার্ড বল, যা, চার নম্বর বল, যা, ফেরত আসছে ফেরত আসছে, নো স্কোর, ফেরত এসে গেল, নো স্কোর। লাস্ট বল,
এ বাবা,
আ
মাইনাস একশো, দুশো হয়েছে, তার থেকে একশো মাইনাস হয়ে গেল, মানে তোমার এই রাউন্ডে স্কোর একশো, একশো স্কোর হয়েছে এই রাউন্ডে।
দুশো পেয়েছিল, তার থেকে একশো।
পাঁচ হাজার ছশো নব্বই সুরাইয়া স্কোর। এবার এই রাউন্ডে খেলতে আসবে দীপা, চলে এসো। ফার্স্ট বল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল, দু হাজার। জয় মা।
বা তো একটা মন্ত্র বলতে বলতে
হ্যাঁ কি সব বিড়বিড় বিড়বিড় করছে। এবার তিন হাজারটা, এই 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 হ্যাঁ,
তো পারে।
দু হাজার পাঁচশো হয়েছে স্কোর। চলো দীপা কামান।
এই তুই বেরো। চার নম্বর বল, পাঁচশো, পাঁচশো মানে তিন হাজার হলো স্কোর। আর একটা বল আছে।
পাঁচশো। দীপা শোনো, তুমি যে মন্ত্রটা বলছিলে, হ্যাঁ, এই যে আজকে শোটা শেষ হবে, তুমি যেত না যেত আমার তো মনে হচ্ছে এরপরে জিতেই যাবে। আমাকে মন্ত্রটা প্লিজ একটু শিখিয়ে দেবে? হ্যাঁ, আমি এটা প্রত্যেকটা জীবনে সবকিছু করার আগে এই মন্ত্রটা আমার চাই, প্লিজ। কনগ্রাচুলেশন, ওয়েল ডান, খুব ভালো, খুব ভালো।
অপূর্ব, দুই দুই চার, দুটো পাঁচশো মানে এক, পাঁচ হাজার দীপার স্কোর এই রাউন্ডে। দীপার টোটাল স্কোর ন হাজার সাতশো তিরিশ। এবারে শ্যামলী এসো। হ্যাঁ ওই গেছে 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 দু হাজার, চার হাজার, নো স্কোর।
হ্যাঁ, এই
Last ball, এই
মাইনাস দুশো, ঠিক আছে, ঠিক আছে,
মাইনাস দুশো, ঠিক আছে, চার হাজার মাইনাস দুশো, তিন হাজার আটশো।
ঠিক আছে।
শ্যামলীর টোটাল স্কোর এখন আট হাজার চারশো আশি। একটু পরে জানা যাবে কে হচ্ছে আজকের শ্রীমতী দু লাখপতি। ওয়াও, চার হাজার একচল্লিশ টাকা হলো এই রাউন্ডের উইনিং অ্যামাউন্ট। এই রাউন্ডটা যে জিতবে সে হবে আজকের উইনার, সে পাবে দু লাখ টাকা। প্রথম ক্রস দেবে দীপা, কারণ তিনজনের মধ্যে সব থেকে এগিয়ে আছে দীপা। ওকে দীপা, ক্রস কোথায় দেবে বলো?
মাঝখানে পাঁচে।
মাঝখানে পাঁচে দেবে ক্রস। ওকে, পাঁচে ক্রস। এরপর গোল্লার দান, ঠিক আছে? চলো তিনজনে ছক্কা তুলে নাও। One two three go. Put দুই পাঁচ, শ্যামলী।
put দুই পাঁচ, শ্যামলী।
এবার বলো কোথায় গোল্লা দেবে?
একে।
একে গোল্লা দেবে। আচ্ছা রাইট, এবার ছক্কা তুলে নাও সবাই। চলো তিনজনে ক্রসের জন্য খেলবে। One two three go.
এই রে এই রে এই রে এই রে।
পুট চার চার, যা গোলাপি হলুদ ড্র হয়ে গেছে। আরেকবার গোলাপি আর হলুদকে ফেলতে হবে। চলো ওয়ান টু থ্রি গো। ছয় দুই, সুরাইয়া গোলাপি কোথায় দেবে ক্রস?
তিন নাম্বার।
ওপরে ডান দিকে, তিনের ঘরে ক্রস।
হুম।
এবার গোল্লার জন্য খেলা। One two three go. তিন পাঁচ দুই, পাঁচ কে গোলাপি সুরাইয়া। এবার গোল্লা দিতে হবে, কোথায় দেবে?
দুইয়ে।
দুইয়ে দেবে গোল্লা।
না না,
দুইয়ে দিলে কোথায় খেলা এগোবে?
সাত।
সাত সাত। এবার ক্রসের দান কিন্তু। One two three go.
ও ও দুজনের ছয় পড়েছে।
দুজনের ছয় পড়েছে, আরেকবার ফেলতে হবে। চলো আবার ফেলো। তিন চার, এবার মাথায় হাত সুরাইয়ার।
একটা ক্রস আমি দেখতে পাচ্ছি যেটা দিলে দুটো লাইন হবে, দুটো লাইনে অপশন থাকবে, বাট ওটা তো।
কোথায় দিতে চাও ক্রস?
নয় নয়।
নয়ে দেবে, ঠিক আছে, নয় ক্রস। এর পরের দানে খেলা শেষ। এবার যার হাইয়েস্ট পড়বে সে চারে গোল্লা দিয়ে লাইন টেনে দেবে। এটা দু লাখ টাকার দান। চলো ভাই লোক, চলো মা লক্ষ্মীরা, দু লাখ টাকার দান, কামন। চার চার পুট, আবার ড্র। শ্যামলী বেরিয়ে গেল। সুরাইয়া আর দীপার মধ্যে দেখা যাক। সুরাইয়া, দীপা, কামন। ছয় ছয় সবুজ, দীপা।
চার।
চার, লাইন টেনে দাও। আজকে শ্রীমতী দু লাখপতি দীপা, জোরে হাততালি। And the crown goes to Deepa.
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা।
মা।
ও প্রতিদিন এক লাখ একজনই জিতে যায় বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন এক লাখ একজনই জিতে যায় বাংলারই কোনো এক মেয়ে।
Thank you, thank you, thank you.
আজ যদি আমি পাই কাল তুমি
আজকে যে বলছিলাম সারপ্রাইজ দেব, সারপ্রাইজ একটাই, আজকে সাতজন মা লক্ষ্মী লক্ষ্মী ব্যাংকের টাকা পাবে। প্রথমেই ডাকবো কাঁচরাপাড়া উত্তর চব্বিশ পরগনা থেকে সোমা সরকার। সোমার হাজবেন্ডের স্লিপ ডিস্ক হয়ে শয্যাশায়ী, একটা দোকান ছিল, সেই দোকানটা গেছে পুড়ে। তো সোমা বুঝতেই পারছে না যে করবেটা কি। আজ এক লাখ টাকা পেলে কি করবে সোমা?
আমি ওই আমার গ্রসারি শপটা যেটা মুদিখানার দোকান পুড়ে গেছে, ওটা ছোট করে এক লাখ টাকায় তো হওয়া মুশকিল এখনকার বাজারে, তাই ছোটোখাটো করে আমি নিজে নিজে চালাবো।
হ্যাঁ, ছোট করে শুরু করা। হ্যাঁ, এক লাখ টাকা জিতে যেতে পারেনি, কিন্তু পঞ্চাশ হাজার টাকা অন্তত কিছু কাজে লাগবে।
Sun Bangla চ্যানেলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মতন হাজার হাজার অসহায় মেয়েদের পাশে দাঁড়ানোর জন্য।
আমি মনামিকে রিকোয়েস্ট করব এই টাকাটা সোমার হাতে তুলে দিতে। এবার ডাকবো ত্রিবেণী হুগলি থেকে মৌসুমী দাসকে। কেমন আছো?
ভালো আছি।
মৌসুমীর কিছু শারীরিক অসুবিধা আছে, কি করতে চাও এক লাখ টাকা পেলে?
আমারও শারীরিক প্রবলেম আছে, আমার কিডনির প্রবলেম থেকে পায়ের যন্ত্রণা হয়, তবে ইউটারাসে টিউমার আছে, তো চিকিৎসাটা করাতে চাই ভালোভাবে।
মৌসুমী জিতে যেতে পারেনি এখান থেকে, কিন্তু আজকে আমাদের লক্ষ্মী ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা তোমাকে তুলে দেওয়া হচ্ছে।
খুবই উপকার হবে। ধন্যবাদ Sun Bangla চ্যানেলটাকে।
নাও, thank you, thank you. আমাদের আজকের তিন নম্বর মা লক্ষ্মী বাসন্তী উত্তর চব্বিশ পরগনা থেকে ইলা দেবনাথ। হ্যালো, ইলা একা থাকে, ইলার বাচ্চা অসুস্থ, বেশ অসুস্থ, এবং বাড়ির লোন আছে অনেক, তাই না?
মেয়েটার মাথার উপরে একটা ছাদ দিতে পেরেছি, এইটা আমার বড় পাওয়া পাওয়া।
নিশ্চয়ই। বাহ বাহ,
তা সেইটা করতে আমার কিছুটা দেনা হয়েছে প্রায় লাখের ওপরে, তা আমি সেইটা শোধ করার জন্য এসেছি। মেয়েটার যে জীবন বিমা আছে, আমারও আছে, সেটা এখন স্থগিত আছে, সেটা আবার পুনরায় চালু করতে চাই।
ওকে। তো পঞ্চাশ হাজার টাকা আজকে।
আমাদের মতন অসহায় মানুষদের পাশে যে দাঁড়িয়েছে lakh takar lokkhi labh থেকে কর্তৃপক্ষরা আমাদের জন্য যে ভেবেছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এরপর ডাকবো আমাদের আরেক মা লক্ষ্মীকে, ইসলামপুর মুর্শিদাবাদ থেকে মিনা বিবি। মিনা বিবি মাঝি, নৌকা চালান।
এসো, কি খবর? নমস্কার, তুমি তো বিখ্যাত, নৌকাটা সারাতে হবে তো।
আমার নৌকাটাও এমন পরিস্থিতি, নৌকাটা একবার যদি খাওয়া পারাপার করি তো মানে অর্ধেক মানে নৌকাতে জল উঠে পড়ে।
কেন?
মানে ফুটো মানে পিচ দিই, পিচ দিয়ে আবার নৌকাতে আবার পিচ ছুটে যায়, আবার উঠে, মানে নৌকাটা একবারই মানে কমা হয়ে গেছে। আজকে তো না, নৌকাটা পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
লাখ টাকার লক্ষ্মী লাভকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you Mina, এসো। এবার ডাকবো আমার আরেক মা লক্ষ্মী, নিমতৌড়ি পূর্ব মেদিনীপুর থেকে আমার কাছে খেলতে এসেছিল পার্বতী, পার্বতী জানা। পার্বতী পা দিয়ে সব কাজ করতে পারে, মানে সব, এভরিথিং। আনবিলিভেবল, আনবিলিভেবল। তুমি যদি আজকে এক লাখ টাকা পাও কি করবে পার্বতী, ভেবে এসছো?
যে আমার যে জায়গা নেই আমি থাকার মতন একটা ছোট্ট ঘর করব, বা যেখানে আমি মানুষ হয়েছি সেখানে কিছু সাহায্য করব।
Hats off.
ধন্যবাদ আমাকে ডাকার জন্য, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। লক্ষ্মী লাভকে আমার তরফ থেকে ধন্যবাদ।
আমাদের লক্ষ্মী ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা পার্বতীর হাতে তুলে দিচ্ছে মনামিদি। হাতে না, পার্বতীকে। পার্বতী জানে এরম করে নেবে, আমি জানি।
হ্যাঁ, আমি ওটা দেখবো
হ্যাঁ, ও স্মার্ট। হ্যাঁ, এরম করে তো, হ্যাঁ এরম করে ঘাড় থুতনি দিয়ে।
কিরম ভাবে। আচ্ছা আচ্ছা, এই
ইয়েস। আমাদের ছ নম্বর মা লক্ষ্মী, বোলপুর বীরভূম থেকে তহবিরা খাতুন। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেকগুলো সমস্যা আছে ওর শরীরে, সেগুলো সঠিক চিকিৎসা করাতে চায়, তার জন্য টাকা দরকার।
নার্ভের সমস্যা দিদি, আজকে আট বছর হচ্ছে।
কি করতে চাও?
এটা আমি যদি এক লাখ টাকা পাই তাহলে বাইরে ডাক্তার দেখাতে যাব। Sun Bangla ও লাখ টাকা লক্ষ্মী লাভকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
Thank you, thank you. এবার ডাকবো আমাদের আজকের শেষ মা লক্ষ্মী, ফটকি বাড়ি জলপাইগুড়ি থেকে আসিমা খাতুন, সিঙ্গল মাদার।
নানান সমস্যার মধ্যে তার জীবন অনেক অত্যাচারিত হয়েছে তার বিবাহিত জীবনে। সেখান থেকে বেরিয়ে এসে সেলাইয়ের দোকান করতে চায়, নিজের পায়ে দাঁড়িয়ে নিজেই কাজ করে নিজের দেখাশোনা এবং সংসারের দেখাশোনা করতে চায়। কেমন আছো?
খুব ভালো।
Okay,
Thank you Sun Bangla এবং লাখ টাকার লক্ষ্মী লাভকে আমাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার জন্য। এই টাকা, হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার হবে।
উপকার হবে কিছু আশিমা? ওকে, thank you মা লক্ষ্মীগণ। এইবারে আজকের সেই মুহূর্ত, আমাদের একজন শ্রীমতী দুলাখপতি আর একজন ফার্স্ট রানার আপ, একজন সেকেন্ড রানার আপ আজকের ফিনালের। প্রথমে ডাকছি আমাদের সেকেন্ড রানার আপ শ্যামলীকে, শ্যামলী দাস। শ্যামলী আজকে খেলে এখান থেকে জিতে নিয়েছে আট হাজার চারশো আশি। এই খেলা থেকে মোট শ্যামলী নিয়ে যাচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার চারশো একচল্লিশ টাকা। ও, thank you Shyamoli, thank you. Already আছে ওর কাছে একটা উইনারের মেমেন্টো, তার সঙ্গে এটা lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর শ্যামলী। এবার আমাদের ফার্স্ট রানার আপ আজকের ফিনালের সুরাইয়া আজ এখানে খেলে জিতে নিয়ে যাচ্ছে পাঁচ হাজার ছশো নব্বই প্লাস বাম্পার লক্ষ্মী রাউন্ডের পাঁচ হাজার টাকা, মানে মোট দশ হাজার ছশো নব্বই টাকা। কনগ্রাচুলেশনস। মোট জিতে নিয়ে যাচ্ছে সুরাইয়া এখান থেকে এক লাখ একত্রিশ হাজার একান্ন টাকা। ওয়াও! lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর সুরাইয়া। আর মুকুট পরে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে দীপা, এসো। দীপা আজকে খেলে এখান থেকে জিতে নিয়ে যাচ্ছে তেরো হাজার সাতশো একাত্তর টাকা। হাততালি হোক দীপার জন্য।
Welcome.
Lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো আবার দীপার জন্য, দুটো হয়ে গেল কিন্তু। এই টাকাটা ওর কাছে চলে গেলে শুধু আজকে এখান থেকে দীপা জিতে নিয়ে যাচ্ছে দু লাখ তেরো হাজার সাতশো একাত্তর টাকা। আজ অবধি মোট খেলা খেলে দীপা জিতে নিয়ে যাচ্ছে এখান থেকে তিন লাখ তিরিশ হাজার চারশো বিরানব্বই টাকা।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh.
সান বাংলায়, সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী।
আজকে জুলাই পর্ব শেষ, কাল থেকে অগস্টের এপিসোড শুরু। কোথাও যাবেন না, সান বাংলাতেই থাকবেন। তাই যাবার আগে আমাদের আজকে স্পেশাল গেস্ট মনামিকে একবার জিজ্ঞাসা করব কেমন লাগলো আজকে এখানে এসে।
দারুণ লাগলো। প্রথম কথা হলো যে এটা একটা দারুণ initiative, hats off to Sun Bangla এবং লক্ষ্মী লাভের পুরো টিম যারা এই প্রয়াসটা নিয়েছেন, hats off.
Thank you for coming.
এই লগিরি শোনল খবর, এই লগিরি শোনল খবর, আইলো নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, তাই দেখিতে প্রাণ লো এবার।